নদীর পার বা নদীর সীমা কোনোটাই বোঝার উপায় নেই। নদীকে ঘিরে গড়ে ওঠা এমন বহু শিল্প কারখানা শীতলক্ষ্যার উভয় দিকেই। কোথাও পার থাকলেও তা বেদখলে। প্রায় এগারো কিলোমিটার দৈর্ঘ্যের বিভিন্ন স্থানেই দখলের এ চিত্র দেখা যায়। এতে তিনশো মিটার প্রস্থের নদী বর্তমানে কোথাও একশো মিটারের মতো টিকে আছে।
দখলদাররা দখল করিয়া নদী অনেক ভরাট করে লাইছে।
পূব পারে যতটা আছে প্রত্যেকটা মিল কারখানা জায়গা দখল করে নিচ্ছে।
বুড়িগঙ্গা কর্ণফুলীর মধ্যে শীতলক্ষ্যায় অভিযান চালায়া দখল মুক্ত করুক।
বিআইডব্লিউটিএ এর কর্মকর্তারা বলছেন, আগের যে সীমানা নির্ধারণ করা হয়েছে তাতে সিএস ও সেটেলমেন্ট রেকর্ড অনুযায়ী হয়নি। তাই জিপিআরএস পদ্ধতিতে নতুন সীমানা নির্ধারণ করে অচিরেই নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীতে উচ্ছেদ অভিযান চালানো হবে।
আমরা এখন যে নতুন জরিপ করছি, যে জরিপের আলোকে আমরা জিপিএস রিডিং নিচ্ছি, এই জরিপ সম্পন্ন হলে এবং নতুন সীমানা পিলার নতুন জায়গায় স্থাপিত হলে অনেক অবৈধ স্থাপনা পাওয়া যায়।
জেলা প্রশাসক বলছেন, নদী তীরের অবৈধ স্থাপনা চিহ্নিত করা হয়েছে, দ্রুতই উচ্ছেদ অভিযান হবে। এদিকে শিল্পনগরী নারায়ণগঞ্জের বিভিন্ন খাল নালা দিয়ে শিল্প প্রতিষ্ঠানের বিষাক্ত রাসায়নিক বর্জ্য সরাসরি নদীতে গিয়ে পড়ছে। এতে দূষিত হয়ে পড়েছে নদীর পানি। এসবের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ায় ক্ষুব্ধ স্থানীয়রা।
এই শীতলক্ষ্যা নদীতে এখন অনেক পচা গন্ধ আর হইল পানি, পানির গন্ধে মানুষ বসবাস করা যায় না।
এখন এই নদীটার এত বিপর্যস্ত হয়েছে যে পানির ধারে কাছে তো যাওয়া দূরের কথা, যদি আপনি এক কিলোমিটার দূরেও যান এই দুর্গন্ধটা আপনার নাকে চলে যাবো।
শিল্প প্রতিষ্ঠানের যে বর্জ্য, সেই বর্জ্যও কিন্তু এখন আর নদী আর নদী নাই।
ড্রেজিং সহ অবৈধ স্থাপনা উচ্ছেদ করে নদী রক্ষায় দ্রুত ব্যবস্থার দাবি নারায়ণগঞ্জবাসীর। Maasranga news desk.